আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্যে। এই বিষয়টি বিশেষ করে যারা যুবক আছে তাদের জন্য খুবই প্রয়োজন, এমনকি যুবকের বাইরে যারা আছেন তাদের জন্যেও খুব বেশি প্রয়োজন। সেই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। এই বিষয়টা খুবই প্রয়োজন, তাই এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করার জন্য আপনাদের মাঝে এসেছি। বিষয়টি হচ্ছে লাইফে আপনি কিভাবে সাকসেস হবেন, লাইফে আপনি কিভাবে সফল হবেন, লাইফে আপনার আশপাশের মানুষগুলো আপনাকে কিভাবে গুরুত্ব দিবে বা আপনি তাদের চেয়ে কিভাবে নিজেকে সাকসেসফুল মানুষ হিসাবে তাদের সামনে প্রেজেন্ট করতে পারবেন, এই বিষয়ে আমি আপনাদের সামনে কয়েকটা টিপস বলবো। এই টিপসগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনি লাইফে সাকসেস হতে পারবেন। আপনার আশপাশে থাকা মানুষগুলোর চেয়ে আপনার জীবনটা বেশি সাফল্যময় হয়ে যাবে। তো I have research lot of time about this subject. আমি এই বিষয়ে অনেক সময় ধরে রিসার্চ করেছি এবং রিসার্চ করার পরে কয়েকটা আমি টিপস আপনাদের মাঝে, গোপন টিপস যেইগুলো আপনারা বলতে পারেন, সেই গোপন টিপসগুলো শেয়ার করব। যদি আপনারা এই টিপসগুলো মেনে নিতে পারেন, এই টিপসগুলো অনুযায়ী আপনি কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি লাইফে সাকসেস হবেনই হবেন, আপনাকে কেউ বাধা দিতে পারবে না। তাই আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। লাইফে যদি সফল হতে না পারেন তাহলে আপনি কাউরির কাছ থেকে গুরুত্ব পাবেন না, আপনি আপনার মায়ের কাছ থেকে গুরুত্ব পাবেন না, আপনি আপনার বাবার শ্রেষ্ঠ সন্তান হতে পারবেন না, আপনি আপনার বোনের শ্রেষ্ঠ ভাই হতে পারবেন না, আপনি আপনার স্ত্রীর শ্রেষ্ঠ স্বামী হতে পারবেন না, আপনি আপনার ছেলের জন্য প্রিয় বাবা হতে পারবেন না। লাইফে যদি আপনি সাকসেস হতে না পারেন, জীবনে কেউ আপনাকে মূল্য দেবে না। হতে পারে আপনি অনেক শিক্ষিত, আপনার ডিগ্রির শেষ নেই, আপনি অনেক লেখাপড়া করেছেন, আপনি অনেক জ্ঞান অর্জন করেছেন, আপনি সব দিক থেকে এগিয়ে আছেন, বাট লাইফে যদি আপনি সাকসেস হতে না পারেন আপনাকে কেউ মূল্য দেবে না। তাই লাইফে সাকসেস হওয়া এটা সবচেয়ে বেশি আজকের জন্য জরুরি। তাই এই বিষয়ে আমি সিলেক্ট করেছি আপনাদের মাঝে কিছু কথা বলার জন্যে। তো বিষয়টি আলোচনার শুরুতে আপনাদেরকে বলে রাখি, খুব মনোযোগ দিয়ে আজকের বিষয়গুলোকে শুনতে হবে। একটা টিপস যদি আপনি বাদ দিয়ে দেন বা শ্রবণ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লাইফে সাকসেস হতে পারবেন না। কারণ আজকে যে টিপসগুলো বলবো সব টিপসগুলোই হবে খুবই অথেন্টিক এবং খুবই গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট টিপস হবে আজকে। তো ইনশাল্লাহ আপনারা যে যেখান থেকে আলোচনাটি শ্রবণ করছেন একটু কমেন্ট করে জানাবেন এবং এই আলোচনাটি আপনারা শেয়ার করে দেবেন, কারণ হতে পারে আপনার একটা শেয়ারের জন্যে আজ অনেক মানুষ দেখতে পাবে এবং তারাও জানতে পারবে লাইফে কিভাবে সাকসেস হতে হয়। সাকসেস লাইফে না হতে পারলে আপনি কখনোই অন্যের কাছ থেকে মূল্যায়ন পাবেন না। আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে আপনি যদি লাইফে সাকসেস হতে না পারেন। আপনি সব জায়গা থেকে আঘাত পাবেন। তো লাইফে যদি সাকসেস হতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করতে হবে, কারণ এখানে আমি খুব ইম্পর্টেন্ট টিপস বলার জন্য আজ আপনাদের সামনে এসেছি, যে টিপসগুলো গোপন টিপস আপনারা বলতে পারেন। তো এই টিপসগুলো আমি আপনাদের সামনে একটার পর একটা ইনশাআল্লাহ শেয়ার করব। যদি এই টিপসগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন, হতে পারে আপনি একজন ব্যবসায়ী, অনেক বড় ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় আপনি সফলতা অর্জন করতে পারছেন না, অথবা হয়তো আপনি সরকারি চাকরি করেন কিন্তু আপনি হাই র্যাঙ্কে যেতে পারছেন না, অথবা আপনি হয়তো পড়াশোনা করেন কিন্তু আপনি পড়াশোনায় ভালো রেজাল্ট করতে পারছেন না। তো আপনি যেই পেশার সঙ্গেই যুক্ত থাকেন না কেন, আজকের জন্যে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আপনার, কারণ লাইফে সাকসেস এটা খুব বড় একটা অংশ। লাইফে সাকসেস যদি আপনি না হতে পারেন তো আপনার চেয়ে কম জ্ঞানী যিনি, সেও আপনাকে মূল্যায়ন দেবে না, আপনাকে গুরুত্ব দেবে না, আপনাকে অবহেলা করবে। তো আলোচনা করার আগে অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখি যে সাকসেস কিভাবে হবেন এই বিষয়ে আমি কয়েকটা টিপস আজকে টোটাল ইনশাল্লাহ 5টা টিপস বলবো। এই 5টা টিপস যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন অবশ্যই আপনি একজন ভালো সাকসেসফুল ম্যান হতে পারবেন। হতে পারে আপনি ব্যবসার দিক থেকে সফল হয়ে যাবেন, অথবা আপনি যে লেখাপড়া করছেন সেই লেখাপড়ার দিক থেকে সফল হয়ে যাবেন, অথবা হতে পারে আপনি হয়তো সরকারের কোনো চাকরি করছেন, সেই সরকারি চাকরির দিক থেকেও আপনি সফল হয়ে যাবেন। অর্থাৎ সব দিক থেকে আপনি সফল হতে পারবেন। তো সেই টিপসগুলো কি, বেশি কথা না বাড়িয়ে, বেশি ভূমিকা বা ইন্ট্রোডাকশন না দিয়ে আজকে সেই বিষয়গুলো আলোচনা করব। 1 নাম্বার টিপস হচ্ছে আপনাকে পরিশ্রম করতে হবে সঠিক জায়গায়। অনেকে বলে যে পরিশ্রম করলেই সফলতা পাবে, but this is totally wrong. পরিশ্রম করলেই সফলতা পাওয়া যাবে না, আপনাকে সঠিক জায়গায় পরিশ্রম করতে হবে, তবেই আপনি সফলতা পাবেন। এই বিষয়টা ভালো করে শুনবেন। আপনি হয়তো পরিশ্রম করছেন, অনেক পরিশ্রম করছেন, বাট আপনি সফলতা পাচ্ছেন না। কেন? কারণ আপনি সঠিক জায়গায় পরিশ্রম করছেন না। আপনি যখন সঠিক জায়গায় পরিশ্রম করবেন তখন দেখবেন আপনি সফলতা পাবেন। আমাদের আশপাশে দেখবেন অনেক মানুষ আছে, তারা আপনাদের তুলনায় অনেক কম পরিশ্রম করে কিন্তু তারা সফলতা পেয়ে যায়। বাট আপনি আমি অনেক বেশি পরিশ্রম করি কিন্তু সফলতা পাই না। তার কারণ হচ্ছে আমরা সঠিক জায়গায় পরিশ্রম করি না। তারা সঠিক জায়গায় পরিশ্রম করে তাই তারা সফলতা পেয়ে যায়। তাই আপনাকে পরিশ্রম করতে হবে সঠিক জায়গায়। আপনি যদি সঠিক জায়গায় পরিশ্রম না করেন, আপনি সারা জীবন পরিশ্রম করে যাবেন, তবু আপনি সফলতা দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন না। এটা হচ্ছে 1 নাম্বার টিপস। তাহলে এই টিপসটা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে যে আপনি যখন কোনো কিছুতে বা জীবনে সাকসেস হতে চাইবেন তখন আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে সঠিক জায়গায়। সঠিক জায়গায় পরিশ্রম করলে আপনি অবশ্যই ইনশাল্লাহ লাইফে সাকসেস হতে পারবেন। আপনাকে কেউ সাকসেস হওয়া থেকে বাধা দিতে পারবে না। এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। লাইফে সাকসেস হওয়ার জন্য সবচেয়ে যেটা বেশি প্রয়োজন, এটা আমি মনে করি, সেটা হচ্ছে ধৈর্য। অনেক মানুষ দেখবেন অনেক পরিশ্রম করে, সঠিক জায়গায় পরিশ্রম করে, কিন্তু তারা ধৈর্য ধারণ করে না। হয়তো তারা আর কয়েকটা দিন যদি পরিশ্রম করত তাহলে সে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে যেত, কিন্তু সে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছাতে পারে না। তার কারণ সে ধৈর্য ধারণ করে না। সে সফলতার দ্বার প্রান্তে পৌঁছার আগেই সে ধৈর্য হারা হয়ে গেছে, সে ধৈর্য আর ধরেনি। এই ধৈর্য হারা হয়ে যাওয়ার জন্যে সে কিন্তু লাইফে সাকসেস হতে পারে না। তাই আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে, আপনি যখনই লাইফে সাকসেস হতে আগ্রহী হবেন, আপনি লাইফে পরিশ্রম করবেন, তখন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, টোটালি একবারে স্পষ্ট ভাষায় বলেছেন। কি বলেছেন এটা আপনাদের মাঝে শেয়ার করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পবিত্র কোরআনের মধ্যে সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 153, সেইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহা মাআ সাবিরিন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যধারীদের সাথে আছেন বা ধৈর্যধারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। তাহলে এটা আপনাকে এই আয়াত থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। কোরআনের আয়াতগুলো শুধু শুধু নাজিল হয়নি, এই কোরআনের আয়াতগুলোকে আপনাকে পড়তে হবে, মেমোরাইজ করতে হবে এবং সেখান থেকে শিক্ষা নিতে হবে। কারণ এই কোরআন এটা হচ্ছে মানব জাতির জন্য পথ প্রদর্শক। আপনি কিভাবে পথ চলবেন সেটা এই কোরআন আপনাকে জানিয়ে দেবে। তো কোরআন আপনাকে জানিয়ে দিল যে তুমি যদি সফল হতে চাও তাহলে তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। কোরআনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন সূরা বাকারা আয়াত নম্বর 153 যে তোমরা ধৈর্য ধরো, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যধারীদেরকে ভালোবাসেন। তাই আপনি যদি লাইফে সাকসেস হতে চান, আপনি চাইছেন যে আমি লাইফে সাকসেস হব, তাহলে আপনাকে অবশ্যই কিন্তু ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে আপনি কখনোই সফলতা পাবেন না। এটা হচ্ছে 2 নম্বর টিপস। 3 নম্বর টিপস হচ্ছে আপনি যদি লাইফে সফল হতে চান, আপনি যদি লাইফে সাকসেস হতে চান, হতে পারে আপনার বিজনেসে, হতে পারে আপনার সরকারি চাকরির আরও উঁচু র্যাঙ্কে যেতে চান, কিংবা আপনি পড়াশোনা করছেন বা সেই পড়াশোনাতে আপনি চাইছেন যে আপনি ফার্স্ট হবেন, সবাইকে হারিয়ে আপনি টপ র্যাঙ্কে যাবেন, তাহলে আপনাকে 3 নম্বর যেটা সেটা হচ্ছে রিস্ক নিতে হবে। আপনি যদি লাইফে রিস্ক নিতে না পারেন তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন না। কারণ রিস্ক এটা খুবই জরুরি। আপনি একটা কাজ শুরু করেছেন, আপনি ভাবছেন আমি এই কাজটা শুরু করব, হয়তো এই কাজটা শুরু করলে হয়তো আমার ক্ষতি হয়ে যাবে, আমি হয়তো সফলতা অর্জন করতে পারবো না, আমার অনেক লস হয়ে যাবে, আমার টাকা অনেক খরচা হয়ে যাবে। এই যে একটা রিস্ক নিচ্ছেন না, এটা চলবে না। আপনাকে অবশ্যই লাইফে সাকসেস হওয়ার জন্য রিস্ক নিতে হবে। কারণ রিস্ক যদি আপনি লাইফে না নিতে পারেন তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। কারণ অনেক মানুষ দেখা যায় তারা পরিশ্রম করছে, আবার সঠিক জায়গায় পরিশ্রম করছে, ধৈর্য ধারণ করেছে, কিন্তু সামান্য রিস্ক নেয় না। এই রিস্ক না নেওয়ার জন্যে তার পাশের যে তার সঙ্গে যে কাজ করছে তার পাশের মানুষ, সে হয়তো রিস্ক নিয়েছে কিন্তু সে এগিয়ে যায়, কারণ সে রিস্ক নিয়েছে আর আপনি রিস্ক নেননি। এই রিস্ক না নেওয়ার কারণে আপনি সফলতা অর্জন করতে পারছেন না। তাই আপনাকে অবশ্যই রিস্ক নিতে হবে। রিস্ক না নিলে আপনি কিন্তু কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। এটা হচ্ছে 3 নম্বর। তো 4 নম্বর পয়েন্ট হচ্ছে সাহস থাকতে হবে। আপনি যদি লাইফে সাকসেস হতে যান বা লাইফে আপনি চাইছেন আমি সফল হব, লাইফে আমি সাকসেস হব, আমি সবার থেকে লাইফে এগিয়ে যাব, আমি একজন শ্রেষ্ঠ মানুষ হতে চাই, মানুষের কাছে আমি সাকসেস হয়ে নিজেকে প্রেজেন্ট করতে চাই, তাহলে অবশ্যই আপনাকে সাহসী হতে হবে। আপনি যদি সাহসী না হন, আপনার যদি সাহস না থাকে, তাহলে কিন্তু আপনি লাইফে সাকসেস হতে পারবেন না। কারণ সাহস এটা আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, সাহস এটা আপনাকে উন্নতি করতে সাহায্য করে, সাহস এটা আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে সাহায্য করে। তাই আপনি যদি লাইফে সাকসেস হতে চান, লাইফে আপনি সফল হতে চান, আপনি অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান, আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে চান, তাহলে অবশ্যই আপনাকে লাইফে সাহসী হতে হবে। সাহসী যদি আপনি না হন তাহলে কিন্তু আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। হয়তো আপনি পরিশ্রম করছেন, আপনি হয়তো ধৈর্য ধারণ করেছেন, আপনি রিস্ক নিয়েছেন, কিন্তু আপনি সাহসী নয়। আপনি যদি সাহসী না হন তাহলে কিন্তু আপনি লাইফে সাকসেস হতে পারবেন না। কারণ লাইফে যখন সাকসেস হবেন বা হতে চাইবেন তখন কিন্তু আপনাকে সাহসী এটা খুবই প্রয়োজন। কারণ ভীতু মানুষ লাইফে খুব যে সাকসেস হয় এটা দেখা যায় না, একবারে হয় না এটা আমি বলবো না, অবশ্যই হয়। তবে ভীতু মানুষের চেয়ে যারা সাহসী মানুষ তারা কিন্তু লাইফে বেশি সাকসেস হয়, তারা লাইফে বেশি এগিয়ে যায়। তাই অবশ্যই আপনি যদি লাইফে সাকসেস হতে চান, আপনি হয়তো ব্যবসার দিক থেকে নিজেকে একজন সাকসেসফুল মানুষ হয়ে মানুষকে দেখাতে চান, বা আপনি হয়তো কোনো ব্যবসা, হয়তো আপনি সরকারি চাকরি করছেন, সেই সরকারি চাকরিতে আপনি হাই র্যাঙ্কে যেতে চান, বা আপনি হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনাতে আপনি মানুষের সামনে ভালো রেজাল্ট করে দেখাতে চান, এক কথায় আপনি লাইফে সাকসেস হতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই সাহসী হতে হবে। সাহসী না হলে কিন্তু আপনি কখনোই লাইফে সাকসেস হতে পারবেন না। কারণ সাহস না থাকলে সফলতা পাওয়া এটা অনেক কঠিন হয়ে পড়ে। এটা হচ্ছে 4 নম্বর। আজকে 5টা টিপস বলবো, এই 5টা গোপন টিপস ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব। এই টিপসগুলো যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন অবশ্যই লাইফে সাকসেস হতে পারবেন। কেউ আপনাদেরকে সফলতা থেকে বাধা দিতে পারবে না, কেউ আপনাদেরকে হার মানিয়ে দিতে পারবে না। কারণ এই 5টা টিপস এটা অতি জরুরি। এই টিপসগুলো অ্যাপ্লাই করলে অবশ্যই আপনি লাইফে সাকসেস হতে পারবেন, লাইফে সফল হতে পারবেন। 5 নম্বর টিপসটা কি সেটা আজ আপনাদের সামনে শেয়ার করব। আলোচনাটি বেশি লম্বা করব না, খুব সহজে বা খুব শর্টে আলোচনা শেষ করব। 5 নম্বর টিপস হচ্ছে আপনাকে অজুহাত দেখালে চলবে না। অনেক মানুষ আছে তারা শুধু অজুহাত দেখায়। তাদেরকে যখন কোনো একটা কাজ বলা হয় যে ভাই তুমি এই কাজটা করো, তো বলে ভাই আমি আজ করব না, এটা আগামীকাল করব। আবার যখন আগামীকাল চলে আসে তখন সে বলে যে আমি আগামীকাল, তখন বলে যে আজ ভাই পারছি না, 2 দিন পর করব। এভাবে সেই দিনগুলো পার করে দেয়, অর্থাৎ অজুহাত দেখায়। যখন কোনো কাজ বলা হয় সে অজুহাত দেখায়, বারবার অজুহাত দেখায়। এই বারবার অজুহাত দেখানোর জন্যে তারা লাইফে সাকসেস হতে পারে না। কারণ লাইফে যখন আপনি কোনো কিছু করবেন, সাকসেস হতে চাইবেন, সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে চাইবেন, তখন অবশ্যই আপনাকে কোনো রকম অজুহাত দেখানো যাবে না। আপনাকে যে কোনো কাজ এখনই করতে হবে, আগামীকাল এটা চলবে না। কারণ অজুহাত দেখানো যারা মানুষ হয়, যারা মানুষকে অজুহাত দেখায়, তারা কিন্তু লাইফে সফলতা অর্জন করতে পারে না। তারা যে একেবারেই পারে না এটা আমি বলবো না, তবে তারা খুব লাইফে সাকসেস কমই হয় যারা মানুষকে অজুহাত দেখায়। এই অজুহাত এটা আপনাকে ধীরে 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 সফলতা থেকে দূরে নিয়ে চলে যাবে। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা টার্ম, এটা আপনি মনোযোগ দিয়ে শুনবেন। যখন আপনি মানুষকে অজুহাত দেখাবেন তখন আপনি কি হবেন, সফলতা থেকে অনেক দূরে চলে যাবেন। কারণ আপনি যাকে অজুহাত দেখাচ্ছেন সে হয়তো আপনাকে নিয়ে একটা নেগেটিভ চিন্তা ভাবনা করবে যে আরে মানুষটা কেমন, শুধু অজুহাত দেখায়। এর ফলে কি করবে, সে আপনার থেকে দূরে সরে যাবে। আর যখনই আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার ফলোয়ার্স আপনার থেকে দূরে সরে যাবে, তখন কিন্তু আপনি লাইফে সাকসেস হতে পারবেন না। তাই অবশ্যই অজুহাত দেখানো যাবে না। লাইফে সাকসেস হতে গেলে অবশ্যই আপনাকে এই 5টা যে টার্মস বললাম, এ কটা অবশ্যই আপনাদেরকে মন দিয়ে শ্রবণ করে এবং এটাকে বাস্তবায়িত করতে হবে। যদি আপনি বাস্তবায়িত করতে পারেন, এই যে রিসার্চ করে কয়েকটা টিপস বলেছি, এই টিপসগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন অবশ্যই আপনি লাইফে সাকসেস হতে পারবেন। আপনাকে ইনশাআল্লাহ লাইফে কেউ বাধা দিতে পারবে না।